সিপিআইএম সতেরো নম্বর ওয়ার্ড শাখার উদ্যোগে জলপাইগুড়ি তিন লোকসভা আসনের বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত সিপিএম প্রার্থী তরুণ শিক্ষক নেতা কমরেড দেবরাজ বর্মনের সমর্থনে রবিবার জলপাইগুড়ি পৌর বাজারে দুটি পথনাটক এবং পথসভার মাধ্যমে প্রচার করা হয়। শূন্য কিন্তু শূন্য নয় এবং চোর চূর্ণির পালা পথনাটক দুটি বাজারে বাজার করতে আসা ও পথ চলতি মানুষের দৃষ্টি আকর্ষণ করে। সমসাময়িক রাজনৈতিক ইস্যুগুলি গানে, কবিতায়, অভিনয়ের মাধ্যমে খুব সহজ সরল ভাষায় মানুষের কাছে পৌঁছে দিলেন জলপাইগুড়ির কলাকুশলীরা। পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের উদ্যোগে নির্বাচনকে সামনে রেখে দুটি নাটক তৈরি করা হয়েছে। শহরের একাধিক স্থানে এই নাটকগুলি পরিবেশিত হবে বলে জানা গিয়েছে।
হোলি হ্যাঁ, আমি আমি দেবদাস।
এ কি, আপনি কি?
দেবদাস?
হ্যাঁ, পার্বতীকে খুঁজছি।
হুম, বুঝলাম। তা এখানে কেন?
এই তুই পার্বতী?
না।
তাহলে তুই পার্বতী?
এই না না,
তাহলে তুই।
আপনার বেটা ছেলেও চলে।
হুম,
দূর মশাই, এবার আসুন তো।
আজ হোলি খেলবো সব তোমার সঙ্গে, হোলি হ্যাঁ।
ভাই রে সবাই শুনো ভাই, চোর পালা কীর্তন তোমারে শোনায়, আহা তোমারে শোনায়। চোর স্বামী স্ত্রী চুরি করে খায়, পকেট মারি সংসার চালায়, ওরা সংসার চালায়। ভুয়া জব কার্ড, একশো কোটি হাওয়া, কাম বন্ধ হবে না। এখন ভোটের আগে মানসিকলা কিনা লাগে, তাই অ্যাকাউন্টে টাকা ঢুকিছে।
সবাই কইছে আইছে টাকা, দেখবা নাকি জয়া?
ওই তোলা মূলে খাড়ায় আছে দান বাক্স নিয়া, টোয়েন্টি পার্সেন্ট পার্টি ফান্ডে দাও।